Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখন বাজে কটা জানো ঘড়িতে? রাত 2টো। আর আমার এখন মনে পড়ে, মানে প্রত্যেক সময় আমার রাত্রেবেলাতেই মনে পড়ে যে কালকে আমাকে তো ভিডিও দিতে হবে, আমার তো ভয়েস দেওয়াই হয়নি বা এডিট করাই হয়নি। তো সেই কারণেই আমার এই রাত হয়ে যায় মাঝে মাঝে বেশিরভাগ সময়। তো আমার যেটা ডিউটি, ঘুম থেকে উঠে বিছানা টিছানা বাগিয়ে একটু ফাঁকে এসে দেখা সব কিছু, আর রোদের মধ্যে একটু দাঁড়িয়ে থাকা, কারণ এতটাই ঠান্ডা লাগে এই পাথরের ঘর তো, আর তার উপর আরও বেশি ঠান্ডা লাগে সেই জন্য আর কি। তো যাই হোক, তো ফাঁকে এসেছি আর মা দেখছি অনেক কিছু জামা কাপড় রোদে মিলেছে। আসলে এখানটা অনেক রোদ দেয় বলে বেশ ভালো সুবিধা হয় আমাদের শীতকালটা, বসে আড্ডা দেওয়া, খাওয়া দাওয়া বেশ ভালোই হয়। আর গাছের ফুলগুলো এখনও পর্যন্ত ফোটার নাম নেই, কুড়ি হয়েই রয়েছে। কবে এখন শীত চলে যাবে তখন মনে হয় ফুটবে। তো যাই হোক, ছাদেতে চলে এসেছি। তারপর স্নান টান করে, স্নান করার আগে দেখাইছিলাম, তারপরে আমি আবার স্নান করে ছাদকে চলে এসেছি জামা কাপড় মিলতে আর কি। তো সেই কারণেই ভাবলাম যে ফোনটা যখন নিয়ে এসেছি, তো এখানে যে দুটো টিরটিরে গাঁদা ফুল ফুটেছে, তো ভাবলাম তোমার সাথে একটু শেয়ার করি, তো সেই জন্য শেয়ার করলাম। বেশি লাগানো হয়নি, কারণ ছাদেতে সেরকমভাবে তো ওঠা হয় না, মানে ওঠা হয় যে জামা কাপড় মিলতে আসা, শুকোতে আসা, মা তো উঠেই, তখন জল দেওয়া হবে, কিন্তু সামনের থেকে দেখতে পাবো না, তো মা তুলতেও পারবে না সব সময় যখন দরকার, তো সেই কারণেই আর কি ছাদে এবারে লাগানো হয়নি। আর দেখো উপর থেকে নিচটা কত সুন্দর লাগছে, তুলসী মন্দিরটা খুব সুন্দর। আমি কোনো একটা লং ভ্লগে সবটা শেয়ার করবো যে কেমন করে কি সাজানো আছে কি না।
Thousand years later.
আর তোমাদেরকে তো আমি বলেইছিলাম যে আমি যেদিনকে টিউশন যাব আমি তোমাদের সাথে পরের দিনকে শেয়ার করব। তো আজকে আমার টিউশন যাওয়ার কথা ছিল, মানে ডেট ছিল, বার ছিল, তো সেই কারণেই আমি যে যাচ্ছি, তাই ভাবলাম তোমার সাথে শেয়ার করি। যেহেতু আমি আমার সবটাই আমি তুলে ধরি আমার ব্লগেতে, আমি কি করছি, কি খাচ্ছি, কোথায় যাচ্ছি, না মানে কি করি না করি সব কিছু, তো ভাবলাম এটা কেন শেয়ার করব না। তো ভাইও টিউশন যাচ্ছে, তো আমি বললাম যে চল আমার সাথে, মানে আমাকে নিয়ে চল, কারণ ওরও আজকে টিউশন ছিল আর কি। আর ও সাইকেল নিয়ে যায়, তবে আর অনেক দূরে দূরে থাকলে স্কুটি নিয়ে যায়। তো আমি বললাম চল আজকে স্কুটি নিয়েই চল, আমাকেও দিয়ে আসবি, নিজেও চলে যাবি। তো আমাকে সেজন্য দিতে যাচ্ছে, ওর এদিকেই টিউশন। আর সেদিনকে বিকেলবেলাতে এই সুন্দর মানে প্রকৃতিটা এত ভালো লাগছিলো, মানে আকাশ গাছপালা মানে খুব সুন্দর দেখতে লাগছিলো, দারুণ। তো আমি তো কথা বলতে বলতে দেখো টিউশনে মানে আমার ম্যাডামের বাড়িতে চলেই এসেছি। আর ম্যাডামের বাড়ি ঢুকতেই কি সুন্দর ফুলের গাছ, মানে আমাদের ম্যাডাম খুব মানে ফ্যামিলি খুবই ফুলের গাছ ভালোবাসে আর কি। আর এই কাগজ ফুলগুলো এত সুন্দর, এত সুন্দর কালার, কি বলবো, ভীষণ ভালো লাগছে। তাই তোমাদের সাথে আমি একটু শেয়ার করে দিলাম। তো চলো এরপর যাই দেখি কে কে এসছে। বেশি কেউ মানে এই ব্যাচটাতে আমরা শুধু আমাদের তিন বান্ধবী থাকি, তিন চারজনই থাকি।
কারণ আমরা যে ব্যাচে থাকবো সে ব্যাচে শুধু বেশিরভাগ পড়াশোনা কম, গোলমাল গল্পটাই বেশি হয়। তো সেই কারণে ম্যাডামকে বলি যে, মানে ম্যাডাম আমাদের সাথে কারোরকে রাখে না, অন্য ব্যাচে সবাইকে পাঠিয়ে দিয়েছে। তো যাই হোক, এদিকে কিন্তু আমার তিন বান্ধবী এসেও গেছে আর আমিও এদিকে জয়েন হয়ে গেছি। তো এদিকে সায়নিকা আমাকে নালিশ করছে যে কৃষিকা নাকি কী সব বলছে, পরীক্ষাতে কি হবে না হবে, কবে কি পরীক্ষা, খুব তাড়াতাড়ি নাকি পরীক্ষা। তো আমি তো ভয়ে আরও মানে কি বলবো যে আমি তো কিছুই পড়িনি, কি পরীক্ষা দেবো ভগবান জানে। তো আমি বলছি যে আমার দ্বারা আর কিছু হবে না, কেন যে ভর্তি হতে গেলাম শুধু শুধু, এমএটা না করলেই ভালো হতো। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে আমি কিসে পড়ি না পড়ি। তো আমি এখন এমএ ফার্স্ট ইয়ারে পড়ছি।
আর আমার সাবজেক্ট হলো এডুকেশন। আমি এডুকেশনেই অনার্স করেছি, এডুকেশনে এমএ করছি, কালীপুরে করছি। তো তোমরা কে কে কালীপুর করছো সেটা অবশ্যই জানাবে। যদি কখনো যাই তো অবশ্যই দেখাও হবে। যদিও এখনও পর্যন্ত আমি একদিনও মনে হয় যাইনি।
না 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 সরি, আমি গেছিলাম তোমাদের সাথে ভ্লগে একটা শেয়ারও করেছিলাম দেখবে। তো ওই দু একবার গেছিলাম, তাও ক্লাস শুরুতে নয়, মানে তার আগে। তো তারপর আমাদের যা পড়া লেখা ছিল সেগুলো সব করলাম, ধরালাম, অনেক কিছু অনেক কষ্ট করে বলা হলো। তারপরে ম্যাডাম এই যে আমাকে নতুন মানে আমাদের নতুন পড়া দিচ্ছিলো সেটা বুঝিয়ে দিতে বলছিলাম আর কি, সেটা বোঝাচ্ছিলো। আর ম্যাডাম খেয়াল করেনি ভিডিও করছি বলে, যখন দেখলো তখন খুবই লজ্জা পেয়ে গেছে, বলছে এই মা তুমি দিবে এগুলো, দিও না।
কারণ কি বলতো, শুধু তো ভিডিও করে না, ভিডিও করতে গেলে অনেক কিছু সহ্যও করতে হয়, খারাপ কমেন্টসও পেতে হয়। আসলে হয়তো অনেকে বলতেই পারে যে পড়তে গেছে সেখানে তো ভিডিও করছে, কি পড়াটাই না হচ্ছে বা এরকম কিছু একটা সামথিং।
তো সেই কারণে তো আমি বললাম যে সেরকম কোনো ব্যাপারই না, কারণ আমি এটা একবারই দেখাচ্ছি, আমি যেহেতু আজকে শেয়ার করব বলেছিলাম একবার, তো সেজন্যই আজকে শেয়ার করছি। অন্যবার তো আমি কিছু করিনি, আমি তো অনেক দিন থেকেই পড়াশোনা করছি বা পড়ছি, সেটা তো করিনি না। তো যাই হোক, তো কে কী বললো সেটা তো আর ভেবে আমার কাজটা থামিয়ে রাখলেও চলবে না।
তো যাই হোক, তারপরে ম্যাডাম আমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিল, আমাদের মাথাতে ঢুকে গেল। আর এটাই বলছিলাম যে ম্যাডামের মুখের ভাষাগুলো যদি আমাদের নোটে লেখা থাকতো তাহলে তো আরও খুব ভালোভাবে তাড়াতাড়ি মুখস্থ হয়ে যেত।
আর এদিকে আমি ভিডিও করছিলাম, তো সেজন্য আমি বলছিলাম যে আমার আর পড়াশোনা কিছু হবে না আমার। তাই ম্যাডাম বলছে তোমার যেটাতে ন্যাক তোমার সেটাতেই হবে, তুমি এই যে ভিডিও করো তো তোমার আর পড়তে ইচ্ছে করছে না, তাই তুমি একবার পড়াতে মন দাও তাহলেই তোমার পড়াতে মন চলে আসবে আবার। তো এটাই জাস্ট ঠিকই তাই, মানে পড়তে বসলেই কিন্তু পড়াটা হয়ে যায় খুব তাড়াতাড়ি, কিন্তু তাও আর কি পড়তেই বসতেই ইচ্ছে করে না, এটাই হচ্ছে প্রবলেম। তবে কী বলতো, একটা দিক কিন্তু খুব ভালো হয়েছে, এই যে টিউশনে শুরু হতে সব বন্ধুর সাথে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে, একটু বাইরে বেরোতে পারছি না, তো সবসময় বাড়িতেই থাকতে হয়। তো যাই হোক, তারপরে বাড়ি এসে অনেকক্ষণ হয়ে গেছে, আমি আর ভিডিও করি না। তো রাত্রেবেলাতে বাবা বিরিয়ানি এনেছিল, কারণ বিরিয়ানি খেতে আমার ভীষণ ইচ্ছে হয়েছিল, বাবাকে বলেছিলাম সেজন্য। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।